আসসালামু আলাইকুম, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আমি শেয়ার করব খোলাজা পিঠার রেসিপিটা, নোয়াখালীর বিখ্যাত খোলা জালি পিঠার যে রেসিপিটা সেটা আমি শেয়ার করতে। তো আমি এখানে নিয়ে নিয়েছি দুই কাপ চালের গুঁড়া, এটা শুকনা চালের গুঁড়া। সাথে আমি দিয়ে দেবো কিছু গরম পানি। এটা একদম যে উষ্ণ গরম সেরকম না, কুসুম গরম থেকে একটু বেশি গরম, কিন্তু আবার খুব বেশি গরম না, ফুটানো গরম পানি না, হালকা একটু গরম পানি দিয়ে আমি এখন এই আটাটা গুলে নিচ্ছি। চালের যে গুঁড়াটা ছিল এটা আমি গুলে নিচ্ছি। এটা একটু এভাবে আস্তে আস্তে করে গুলতে হবে, খুব বেশি পাতলা করে এটা গোলা যাবে না। আর পানি কিন্তু একসাথেও দিব না, একটু একটু করে পানি দিচ্ছি। আর আমি দেখতেছি যে আমার ব্যাটারটা কীরকম হয়েছে। তো কিছুক্ষণ আমি এটা ভালো করে একটু সময় নিয়ে গুলে নেব। এই পানিটা একটু গরম পানি ব্যবহার করলে ভালো, হালকা গরম পানি হলেও ব্যবহার করবেন অবশ্যই। ঠান্ডা পানি ব্যবহার করলে পিঠাটা সুন্দর হবে না। আমি এখানে দিয়ে দিলাম একটি ডিম। এখানে চাইলে আপনি দুইটি ডিমও ব্যবহার করতে পারেন, বা হাঁসের ডিম বা মুরগির ডিম, যে কোনো ধরনের ডিম দিয়ে পিঠাটা তৈরি করা যায়। তো আমি এখানে একটি ফার্মের যে ডিমগুলো আছে একটা ডিম দিয়ে আবার ভালো করে বেটারটা গুলে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বেটারটা কীরকম হয়েছে একটু এর ঘনত্বটা দেখে নিন। এই যে এরকম একটা ঘনত্বে আমি বেটারটা তৈরি করে নিয়েছি। এটা কিন্তু তৈরি করা খুবই সহজ, যদি আপনি এটা ঠিকঠাক বুঝতে পারেন, একটু খেয়াল করে বুঝতে পারলেই হয়ে যায়। আর হচ্ছে যে কি এটা অনেক ধরনের গ্যাস চুলা হচ্ছে মাঝে মাঝে একটু সমস্যা করে, সেক্ষেত্রে চুলাটা আবার যে ঢাকনাটা দিলাম এটা যেন খোলার ভিতরে একদম পারফেক্টলি হয়, এটা খেয়াল করবেন। আমি মাটির খোলায় পিঠাগুলা কিন্তু ভেজে নিচ্ছি। তো এটা অবশ্য মাটির খোলায় ভাজলে এর জালিটা দেখছেন খুব সুন্দর ফোটা, আর এটা অটোমেটিকলি পিঠাটা উঠে চলে আসছে। দুইটা ফাট আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু আপনাকে খোলায় দেওয়ার সময় অবশ্য খোলাটা হাই হিটে দিবেন। আমরা নোয়াখালীর মানুষ, বাট নোয়াখালী ফেনী অঞ্চলে, তো আমাদের এই অঞ্চলে এটা খোলা বলা হয়, আর এই পিঠাটাকে খোলা পিঠা বলা হয়। আপনারা কোন অঞ্চল থেকে দেখতেছেন বা কে কী নামে জানেন আমি জানি না। তো আমি আবারও আরও একটা পিঠা আপনাদের সুবিধার জন্য দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পিঠাগুলো কিন্তু আমি খোঁচাখুচি কিছুই করতেছি না, অটোমেটিকলি উঠে আসতেছে। আর এই পিঠাটা বানানোর সময় অবশ্যই চুলার আঁচটা হাইতে রাখবেন। আর অবশ্য হচ্ছে যে কি অনেক চুলার কারণে হচ্ছে যে কি পিঠাটা সমস্যা হয়, তো অবশ্যই চুলাটাও একটু দেখবেন। আমার চুলাটা এরকম, আর আঁচটা হচ্ছে আমি এভাবে দিয়েছি, এটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর ঢাকনাটা অবশ্য পারফেক্টলি দেওয়ার চেষ্টা করবেন, চুলার আঁচটা কিন্তু হাইতে আছে। তো এইভাবে করে আমি সবগুলা পিঠা বানিয়ে নিচ্ছি। আর হচ্ছে যে কি এই পিঠার যখন আপনি আটাটা গুলবেন অবশ্যই এটা একটু কুসুম গরম পানি বা একটু আর একটু গরম পানি দিয়ে গুলতে পারেন, বাট আপনার সমস্যা হলে একটু কুসুম গরম পানি দেবেন। আর যদি কাঁচা চালের গুঁড়া মানে আপনি চালের গুঁড়াটা তৈরি করছেন সাথে সাথে পিঠাটা তৈরি করেন, সেক্ষেত্রে হবে যে কি আপনাকে ঠান্ডা পানি দিয়ে করতে পারেন বা হালকা গরম পানি দিয়ে করতে পারেন। তবে যদি শুকনা চালের গুঁড়াটা দিয়ে করতে পারেন, গরম পানিটা একটু বেশি দিলে আপনার ডিমটাও কম লাগবে আর পিঠাটাও খুব সুন্দর হবে। তো এই যে আমার খুব সহজে আমি কয়েকটা পিঠা তৈরি করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো খুব সুন্দর হয়েছে, ঝাড়িটা খুব ভালো হয়েছে। ঠিকঠাক যদি পিঠাটা বানাতে না পারেন ঝাড়িটা পঠে না, সুন্দর হয় না। তো আজকের রেসিপি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।